মাইনক্রাফটে জানি না আমি এর আগে কতগুলা সিরিজ আমি অন করছি, একটা সিরিজ, জাস্ট একটা সিরিজ আমি কন্টিনিউ করতে পারি নাই। তবে এখনও কন্টিনিউ আছে হলো মাইনক্রাফট অন ব্লকের যেই সিরিজটা, এটা। তো আজকে থেকে আমরা আবারও শুরু করতে যাচ্ছি মাইনক্রাফটের নিউ একটা নর্মাল ওয়ার্ল্ডের সিরিজ। আমি বিভিন্ন কারণের জন্য কোনো সিরিজ কন্টিনিউ করতে পারি নাই, বাট আশা করি আমি এই সিরিজটা কমপ্লিট করতে পারবো। এন্ডার ড্রাগন কি করবো, আরও অনেক কিছু করব। এর জন্য অবশ্যই ভিডিওতে লাইক করে দেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা, নাহলে হিরো ব্র্যান্ড চলে আসবে তোমার ওয়ার্ল্ডে। ওকে, চলো গেমে চলো। হ্যাঁ ভাই, game শুরু করতে না করতে আমাকে এখানে রেসপন্ড করে দিয়েছে একটি কিসে ওশান মানে বলতে, ওশান মানে বলতে এটা ওশানের ভিতরে, ভিতরে তো না বাহিরেই আছে, বাট কি আমার স্কিন হয়ে গেল। আচ্ছা যাই হোক, স্কিন পরে লাগাই নেব। তো নর্মাল একটা স্কিন দিয়েছে আমাকে, সেটা একটা কত সুন্দর দেখা যাইতেছে দেখো ভাই। মাইনক্রাফটটা আমাকে একটু পছন্দ করে না ভাই, এটা কোনো জায়গা হইলো? এখানে আমাকে রেসপন্ড করেছে ভাই। তো এখানে তো সবাইকে লাগাইতে পারবো না, পারিনি। এন্ড তোমরা না আমার ভয়েস কোয়ালিটিতে একটু চেঞ্জ দেখতে পারবো, কারণ আমরা আগে হলো এই যে এই মাইক্রোফোনটা দিয়ে ভয়েস রেকর্ড করতাম। এর আগের ভিডিওটা আমরা এই মাইক্রোফোনটা দিয়ে রেকর্ড করেছি। তো আমি আজকে নতুন একটি মাইক্রোফোন কিনেছি, এই যে মাইক্রোফোনের বক্স, এই যে এটা কিনেছি। তো আজকে থেকে তোমরা এটাতেই ভিডিও পাবা, আর জানাও যে কোয়ালিটি কেমন। তো ফার্স্টে মাইনক্রাফটে আমার যেটা করতে হবে, মানে মাইনক্রাফট যেটা করতে হয় সেটা হলো উড কাটা। আর ভাই উড মানে হলো কি গাছ, গাছ। তো আর এ ভাই ভিলেজ আমার লাগ ভাই, জোস লাগ। আমি ভাই যেখানে রেসপন্ড হবো তার একটু এইখানে ওইখানে ভিলেজ পেয়ে যাবো। ছোট্ট ভিলেজ মনে হয়, ছোট্ট ভিলেজে তো হওয়ার কথা। দেখি কত বড় ভিলেজ। আরে ভাই এত বড় ভিলেজ আমি কখনো দেখিনি ভাই, সত্যি কথা। এখান থেকে দেখো ভাই কতগুলা, ওরে ভাই আমি কখনো দেখি নাই ভাই, সত্যি কথা। এখানে কি আছে? গরু ছাগল আছে। আর ভাই তোমরা অনেক বলছো আমি সিড ইউজ করি না, ভাই আমি সিড ইউজ করি না, আমি আমার লাক সিড ইউজ করছি মানে মাঝে মাঝে। তো দেখতে থাকো তোমরা, এটা দেখতে থাকো বুঝলা। আরে ফার্মার তো আর তুই এগুলো চাষ কর, আমি একদিন তোর থেকে বড় ফার্ম বানাবো শয়তান। তো যাই হোক, এটা বড় কথা না। তো এখান থেকে আমাদের এখন হলো কিছু গাছ কেটে নেই, আমরা ওদের থেকে কিছু লুট করার ইচ্ছা এখন আমার নাই। তো কি করতে হবে বলো তো? আমার গাছ কাটতে হবে, কিন্তু এই না, ওকে এইভাবে মারবো না, ওকে আমরা কোনো টুলস দিয়ে মারবো, কারণ কি অনেক সময় লাগে বুঝলা, এটা ই লাগে। অ্যান্ড মাইনক্রাফট 1 ব্লক সিরিজ চলতেছে, ওইটাও আসবে সামনে ভিডিওতে আসতে পারে ওইটা, অথবা প্রিজন এস্কেপ সিমুলেটর অথবা অন্য অন্য কোনো game আসতে পারে। আমি কোনো game ডাউনলোড করতে পারতেছি না আমার নেটের জন্য, জানি না আমার নেট এত স্লো কেন, বাট ভাই নেটটা অনেক স্লো আসলেই। তো যাই হোক, আমরা 7টার মতো লক কেটে নিয়েছি। তো এবার এই 7টার মতো লক দিয়ে আমার এইগুলো প্লাঙ্ক বানাইতে হবে, দেন একটা ক্রাফটিং টেবিল বানাইতে হবে। যারা যারা মাইনক্রাফট পারো না আমাকে বলবা ভাই, মাইনক্রাফট বিশাল প্রো, মানে অত প্রো না, প্রো আছি আমি, নোব না। তো এবার আমার যেটা করতে হবে সেটা হলো, এখানে যদি ক্রাফটিং টেবিলটা রাখি, রাখার পরে আমার হলো স্টিক বানাইতে হবে বুঝলা। স্টিক বানানোর জন্য জাস্ট এইভাবে আমরা রেখে দেই, 12টার মতো স্টিক আমরা যদি বানাই নেই, দেন হলো একটা পিকেটস বানাই নেব জাস্ট, আর কিছু লাগবে না। কারণ কি ভাই আমরা স্টোনের টুলস বানাবো, আমরা উডের কোনো টুলস বানাইতে চাই না। উডের যদি পিকেটস না বানাইলে হয়তো তা বানাইতাম না। কিরে ভাই এত নিচে স্টোন থাকে, 3 ব্লক নিচে হয়তো স্টোন থাকার কথা। যাই হোক আমরা এখানে কিছু স্টোন মাইন করে নেই। তো দেখো কিভাবে মাইনক্রাফটে তোমরা খেলবা, ফার্স্টে এসেই তোমরা এইভাবে খেলতে পারো। আমি কিন্তু কোনো চিটিং ফিটিং করি না, আমার কোনো ওয়ার্ল্ডেই না, আমি সমস্ত ওয়ার্ল্ডে আমি সার্ভাইভালে খেলছি। আশা করি এটাও আমরা সার্ভাইভালে, আশা করি হ্যাঁ ভাই আমরা ইনশাল্লাহ এটা আমরা সার্ভাইভালেই খেলবো। দেখি দু একটা কল টল যদি পেয়ে যায়, আর কল না পেলে আমি জাস্ট স্টোন মাইন করতে আসছি, আমরা স্টোন মাইন করে চলে যাবো। আর ভাই তোমাদের জন্য অনেক কষ্ট করে আমি ভিডিও রেকর্ড করি ভাই, মানে অনেক কষ্ট হয়, এর জন্য আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা, নাহলে হিরো ব্রায়ান আসবে তোমার ওয়ার্ল্ডে, বুঝলা? তো তোমরা বইলো যে আমি হিরো ব্রায়ানের আনবো কিনা, হিরো ব্রায়ান রেসপন্ড করাবো কিনা। হিরো ব্রায়ান আমাকে দেখে ভয় পায় ভাই, ও আমার সামনে আসতে চায় না। আমি বিশাল প্রো জানে তো,
Relax and take note.
হ্যাঁ ভাই প্রো আছি, অত প্রো না হলেও প্রো আছি। এন্ড ভাই এখন বাজে কটা তোমাদেরকে দেখাই, এই দেখো 3টা 4 বাজে এখন, দেখলা 3টা 4 বাজে রাত্রি, দিন না বললাম, রাত্রি 3টা 4 বাজে। আর ভাই আরে ভাই উঠতে পারতেছি না কেন?
এই যে এবার উঠতে পারবো। মাইনক্রাফটে তো ভাই অনেক সুন্দর একটা সকাল চলতেছে এখন। মাইনক্রাফট গেমটা আসলে অনেক সুন্দর। তো যাই হোক, আমরা আমাদের 40টার মতো স্টোন মাইন করে নিছি। তো এইখানে কোথাও একটা আমাদের ক্রাফটিং টেবিল রাখছিলাম, এই যে এইখানে। তো এইখান থেকে আমরা এখন বানাবো হলো একটা সোয়ার্ড, দেন হলো একটা পিকেটস, দেন হলো একটা এক্স। আর কি বানাবো, আর কিছু বানানোর মতো নাই সেরকম। আর কিছু বানাবো না, আর কিছু বানাবো না এখন। তো এইটাকে আমরা কেটে নিই, কেটা না ভাই, এটা কাটা হবে। কাটার পরে এইখানে আমরা দুটো শিপ দেখতে পাইতেছি, এই মাল দুটোকে না আমরা মেরে ফেলি। এখানে আমরা পাবো সরি শিপ, এখানে আমরা উল পাবো, ওইখানে আমরা বেড বানাইতে পারবো। যারা মাইনক্রাফট খেলো তারা জানো। তো আমি চাই না যে প্রথম দিন এসে ভিলেজারদের ঘর থেকে আমি কোনো কিছু লুট করব। আর ভাই আমি সুয়াল ক্যালগুলো কালেক্ট করি, কারণ কি ভাই আমরা সুয়াল ক্যাল ফার্ম বানাবো পরে, আজকে তো জাস্ট প্রথম দিন। তো এই ওয়ার্ল্ডে আশা করি আমরা অনেক কিছু করতে পারবো, এই ওয়ার্ল্ডটা চলে যাবে না। ও ভাই আমার প্রথমবার আমি পানিতে নামলাম, হ্যাঁ ভাই। ও ভাই আর কি করব এখন। তো এখন হলো আমাদের আর একটা শিপ মারতে হবে, বাট তার আগে নেই কাউগুলোকে মেরে নেই, কারণ কি ভাই ওদের থেকে আমরা ফুড পাবো। আর ওদের কি বলে মাংস যদি আমরা রান্না করে খাই তাহলে পাবো হলো আমরা স্টেক, আর স্টেকে অনেক বেশি হাঙ্গার বারটা ফুল হয়। তো এটা অবশ্য একটা ভালো জিনিস। তো এখানে কি শিপ আছে? না ভাই এখানে শিপ নাই। হ্যালো শিপ, কোথায় তোমরা? এখানে একটা গোলাম আছে। হ্যালো দাদা, হ্যালো গোলাম দাদা। ওর চোখ অল টাইম ভাই লাল থাকে, কিন্তু ওকে মারা যাবে না, মারলে আমাকে ভিলেজে থাকতেই দেবে না মনে হয়। তো আমার ই শেষ ভাই, এত দ্রুত ভাই হাঙ্গার বার লস হয়, মানে হেলথ এত দ্রুত কমে বলার মতো না। যাই হোক ভাই শিপকে আর পাবো না। ওই যে ভাই একটা শিপ দেখেছি ভাই, দুইটা শিপ পালাম, আর একটা শিপ পাইতেছিলাম না। হ্যালো শিপ, সরি তোমাকে মারার জন্য, আমাকে মাফ করে দিও। ও ভাই সূর্য অস্ত যাইতেছে, কত সুন্দর দেখা যাইতেছে ভাই, অনেক সুন্দর দেখা যাইতেছে। তো আমরা না আমাদের একটা বেস বানানোর চেষ্টা করব। আমরা আমাদের বেসটা কোন দিকে বানাবো এটা আমাদের ডিসাইড করতে হবে, কারণ কি আমরা যেদিকে এখন আমরা আমাদের এটা রাখবো, যদি আমরা এখান থেকে কোথাও ট্রান্সফার না হই তাহলে কিন্তু আমাদের এখানেই থাকতে হবে। এছাড়া এখানে রাত হয়ে গিয়েছে যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে না কোথাও একটা বেড বানাই আমরা আজকে রাত শুয়ে পড়ি, তো কালকে সকালে উঠে আমরা বাকি কাজ করতে পারবো। তো এখানে যদি তিনটা ওল রাখি আর এখানে তিনটা এ রাখি তাহলে আমাদের হয়ে যাবে এখানে। তো এখানে আশা করি আজকে ঘুমাতে পারবো। গুড নাইট সবাইকে। গুড নাইট বলতে বলতে গুড মর্নিং হয়ে যাবে। গুড মর্নিং সবাইকে। মাইনক্রাফটের প্রথম সকালে, না দ্বিতীয় সকালে, এটা প্রথম রাত যদি বলুন তাহলে তো গুড নাইট, ইয়েস। তো যাই হোক, আমরা এখন কি করব? আচ্ছা ভাই, এটা কি ডেজার্ট বায়োম? এটা কি ডেজার্ট বায়োম নাকি? আমার দেখতে হবে ভাই, আশা করি ডেজার্ট বায়োম। আরে তুই আলু দিয়ে কি করবি? আলু আমাকে দে ভাই। ওরা আলু দিয়ে কি করবে? আমরা তো আলু নেওয়ার কাছে। আরে ভাই খাবার নাই আমার কাছে, দাঁড়াও এক কাজ করি, এখানে আমি রাখি, এটা রেখে দেন হলো একটা ফার্নেস বানাই, বুঝলো? একটা ফার্নেস বানানোর পর ফার্নেসটা যদি আমরা এখানে বসাই দিই, দেন এটার ভিতর আমরা যদি ফিউল বলতে কোয়াল তো আমার কাছে নাই, উড আছে, ওটা যদি দিয়ে দিই সেটা আমাদের ফিউল হিসেবে কাজ করবে। এখানে দুটো শিপ দেখছি আমরা, এই দুটো শিপ তো আমরা মারতে পারি, ঠিক না? হ্যাঁ, এই দুটো শিপকে আমরা মেরে নিই, চলো। শিপ সরি তোমাকে মেরে দিয়েছে ভুলে, ভুলে না ভাই, ইচ্ছা করে মেরেছে, বললাম ভুলে মারছি। তো যাই হোক, আমরা দুইটা শিপও মারছি। তো এতক্ষণ আশা করি আমাদের স্টেকগুলো রান্না হয়ে গেছে, ইয়েস। তো এখানে 60টা মাটন আছে, বাট আমি চিকেন কোন সময় মারলাম ভাই? তো মারছি যেই সময় হোক কোনো একটা সময় মারছি। তো এখানে না বেডটা পেতে জাস্ট রেসপন পয়েন্ট সেট করে দিই। এখানে আমি দেখি যে এখানে কি কোনো ডেজার্ট বায়োম নাকি, দেখে তো মনে হচ্ছে এরকমই ভাই, না ডেজার্ট বায়োম না, বাট অনেক স্যান্ড আছে যেখান থেকে আমরা গ্লাস তৈরি করতে পারবো অনেক। এন্ড এদিকে যদি আমরা সোজা চলতে থেকে একদিন এক্সপ্লোরে যাব, ওইগুলা কি হবে ভাই, গ্রাস ট্রাস কিছু হবে। তো একদিন আমরা এক্সপ্লোরে যাব, বুঝলা? তো আমরা তো আজকে মাত্র নতুন ওয়ার্ল্ড খুলছি, আজকে তো আর আমরা এক্সপ্লোরে যাইতে পারবো না, এক্সপ্লোর আমরা পরে আর একদিন যাব। তো আমরা আমাদের টুলসগুলো কই রাখছিলাম? আরে ভাই ভুলে যাই কেন, এই যে এইখানে রাখছিলাম। তো আশা করি তো রান্না হয়। আরে ভাই ফুয়েল শেষ, ফুয়েলের অভাব নাই আমার কাছে, ফুয়েল আছে অনেক। তো এইখানে তো আমরা আমাদের বেসটা বানাবো না, আমাদের বেসটা আমরা বানাবো হলো অন্য জায়গায়। খাবার যতটুকু হওয়ার হয়েছে ভাই, আমার আর এখন এত ধৈর্য নাই আমার। তো ইস, গরু দেখলে আমার কেন মারতে ইচ্ছা করে ভাই? আগে শিপ দেখলে মারতে ইচ্ছা করতো, এখন গরু দেখলে। আরে ভাই আমাকে কি স্টেক দেখি তো ড্রপ, হ্যাঁ করছে। স্টেক নেই, এগুলো কি বলে এগুলাকে? বিফ, ওকে আচ্ছা। ও ভাই আমি গাধা, গরুকে তো গরুর মাংস তো বিফও বলে। সরি বিল্লু, তোমাকে আমি ভুলে মেরে দিয়েছি। তো ভাই আমি ওকে দেখে ভয় পেয়ে গেছি, মনে করছি কে না কে। ওর চোখ অল টাইম লালই থাকে, এটা একটু খারাপ বিষয়, জানি না কি জন্য। তো আমি না এইখানেই ঠিক করতাম, বাট এখানে অনেক বড় একটা কেভ আছে বুঝলো, এর জন্য আর এখানে আমরা ঠিক করলাম না। আমাদের মনে হইতেছে এখানে কি পারফেক্ট হবে, এখানে পারফেক্ট না হলে আমরা ওদিকে তো জঙ্গল, আমরা সমুদ্রের কাছাকাছি আমরা যদি বানাই আমাদের বেসটা তাহলে কেমন হবে? কিন্তু এটা তো অনেক দূর হয়ে যাবে তাই না? আমাদের মনে হয় কি এই জায়গাটা আমাদের জন্য পারফেক্ট। এই জায়গাটা যদি আমরা ভালোভাবে সমান করতে পারি, যত্ন নিতে পারি, তাহলে আশা করি যে হয়ে যাবে এগুলা, ব্যাপার না। তো দাঁড়াও আমি না এই জায়গাটা একটু সমান করি বুঝলা। সমান করার জন্য একটা শাবল নেই, স্টোনের শাবল, এইটা শাবল। এই জায়গাটাকে না আমি সমান করব, মানে এখন আপাতত একটু সমান করব, খুব একটা সমান করব না এখন, কারণ হলো এখন আর কি সমান করব ভাই, আমার কাছে তো সেরকম টুলসও নাই। আর আমরা তো আজকেই আর একদম ফুল বেসটা বানাবো না। আর অনেকে দেখে যাবে এসে ঘর বানানো শুরু করে, আসলে ঘরটা আসলে আমার মতে প্রথম দিন না বানানো ভালো, কারণ কি পরে যখন আমি কোনো ভালো ঘর বানাইতে যাব তখন আমার যে পুরানো ঘরটা ওইটা কিন্তু এমনি ভাঙতে হবে। তো এই জন্য আমার মনে হয় কি যে প্রথম দিন ঘর না বানানোটাই আমার জন্য ভালো, আমার জন্য না তোমাদের জন্য ভালো। ওকে তো গাইস, এই জায়গাটা আমরা একটু সমান করে ফেলছি। সমান বলতে এটাকে সমান বলে না, আসলে আমরা এই সাইডটা আরো সুন্দর করে আমরা ই করব বুঝলা। তো এই জায়গাটা আমরা করবো অফ ক্যামেরায়, কারণ সমান একটা বোরিং জিনিস যেটা তোমরা দেখবা না, আরও দেখাবো না, আমারই ভাই বোরিং হয়ে যায়, তোমরা তো দেখবা ভাই। তো এইখানটা না একটু ই করে দিই তাহলে একটু সুন্দর দেখা যাবে। অফ ক্যামেরা আমরা এগুলা করব। তো এইখানে আমরা ফার্নেসটা বসাই দিই, আপাতত এটা একটা বেস তোমরা বলতে পারো। তো ফার্নেসের ভিতরে যদি আমরা একটু উড দিয়ে দেই, দেন এখানে আমরা রান্না হওয়ার জন্য দিয়ে দিই এগুলা। তো আর এখানে হলো আমাদের বেডটা যদি কোথায় পাতবো, বেডটা এখানে পেতে দেই। চলো আমাদের স্পন পয়েন্ট সেট করে নিয়েছি। তো এবার না আমি কিছু কোয়াল খুঁজতে বের হই। তো এই সাইডে মনে আছে আমরা একটা বিশাল বড় কেভ দেখছি। তো ওই কেভের উপরের দিকে, ভিতরের দিকে তো আমরা এখন যাইতে পারবো না, কারণ কি আমাদের কাছে সেরকম কোনো টুলস নাই। ভিতরে আশা করি যে অনেক মব থাকবে, তো এর জন্য আমরা ভিতরের ওইদিকে তো যাইতে পারবো না, বাট আমরা উপরের এইদিকে দেখতে পারি যদি কোনো কল পেয়ে যাই, আশা করি পাবো, বাট না পাইলে আর কিছু করার নাই।
কিন্তু কোনো মব টপ মারিস না ভাই, আমি তোদের কোনো ক্ষতি করতে আসি নাই। ভাই কপার আছে, কল নাই ভাই, আমার লাগ ভাই। কেভটা কিন্তু অনেক বড় মনে হইতেছে, আর ভিতরে তো গুটগুটে অন্ধকার, কিছু দেখতে পারতেছি না। তো এইখানে আশা করে কল তো পাবো না, পাওয়ার তো কথা না। আরে ভাই আমার কাছে এই প্যাকেজ থাকতো ওটা দিয়ে ভেঙে কেন। তো একটু এদিকে খোঁড়াখুড়ি করে দেখি যে কল টল পাই নাকি কিছু। পাওয়ার তো কথা না ভাই, থাকলেও তো উপরের দিকেই থাকতো, বাট একটু খোঁড়াখুড়ি করে দেখি কল। আচ্ছা ভাই আমরা তো ইয়েও করতে পারি, দাঁড়াও, টর্চ বানানোর জন্য তো কল খুঁজতেছি, টর্চ তো আমরা, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, বলবো না আমি এখন, তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কত প্রো। আমার কাছে একটা জিনিস না থাকলে আমি অন্যটা দিয়ে ব্যবস্থা করে নিতে পারি। বাট আমাদের বেসটা আমরা কোথায় বানাইছিলাম? ওই সাইডটা মনে হয়, তাই না? হ্যাঁ এই সাইড দিয়েই মনে হয় আমাদের বেসটা আমরা বানাইছিলাম, এইদিকে কোথাও একটা। তো আমি যেন কি বলতেছিলাম, টর্চ বানাবো। ইয়েস, টর্চ আমরা কোয়াল ছাড়াও বানাতে পারি। এখন তোমরা যারা নোব আছো তারা বলবে কিভাবে কোয়াল ছাড়া আবার টর্চ আমি বানাবো কিভাবে? আছে আছে ওয়ে আছে। তো যারা প্রো আছো মাইনক্রাফটে তারা জানো যে এই লগ দিয়ে আমরা বানাইতে পারি হলো চারকোল, যেটা কোয়ালের মতনই কাজ করে, তো ওইটা দিয়ে আমরা বানাইতে পারি। বাট এখানে আমাদের রান্না শেষ, এখন আর রান্নার দরকার নাই। তো এখানে যদি আমরা কিছু ফিউল দেয়, এখানে চারকোল দিই তাহলেই হয়ে যাবে। বাট আমার কাছে না ফিউল নাই বেশি, তো এর জন্য আমার কিছু লগ কাটতে হবে। তো এইদিকে না বিশাল বড় একটা জঙ্গল আছে আমাদের এই বাড়ির এখানে। আর ভাই আমার কান টান পুরো গরম হয়ে যেতেছে হেডফোনের কারণে। এই হেডফোনটা না অনেক কমফোর্টেবল, এর জন্য আর কি মানে বাইরের কিছু ভিতরে আসে না, আর কান টান গরম হয়ে যায়, যেহেতু বাতাসও আসতে পারে না এর জন্য আর কি। তো এখান থেকে না কিছু ফুয়েল আমরা নিয়ে যাই, যাতে আমরা নিচে দিতে পারি। ফুয়েল হিসেবে আমরা প্লাঙ্ক দেয় আমার মতে the best হবে, the best. হ্যাঁ ভাই the best, ভালো। তো আমরা না প্ল্যান করতেছি, যেহেতু আমাদের বাড়ির পাশে একটা বিশাল বড় সমুদ্র রয়েছে, তো ওইটা না আমরা অল্প কিছুদিনের মতনই মানে আমাদের মোটামুটি যখন টুলসগুলো আপডেট হয়ে যাবে তখন হলো আমরা ওইখানে কি করতে পারবো, এক্সপ্লোরে যাবো। ইয়েস, তখন আমরা ওইখানে এক্সপ্লোরে যাব। আর যেমনটা বলতেছিলাম তোমাদেরকে, আমার ফিউল শেষ হয়ে যাবে আমি জানতাম, বুঝলা? এর জন্য এই যে এইখানে এটা দিয়ে দেই এখন যদি। আচ্ছা ভাই 6টা চারকোল হয়ে গিয়েছে আমার। তো এবার হলো আমার বানাইতে হবে হলো স্টিক, তাই না? হ্যাঁ, আর স্টিক বানাইতে আচ্ছা ভাই, এতগুলো স্টিক তো বানাইতে চাই না, হয়ে গেছে। ইয়েস ভাই, আমরা এখন টর্চ বানাইতে পারি, 24টার মতো টর্চ আমরা বানিয়ে নিয়েছি। তো এবার এখানেও টর্চ লাগাই দেই, এখানেও টর্চ লাগাই দেই, যাতে আমাদের বাড়ির আশেপাশে না কোনো মব টপ যাতে স্পন না হয়। কারণ কি তোমরা যারা প্রো আছো মাইনক্রাফটে তারা জানো যে অন্ধকার জায়গায় একমাত্র মব রিসপন হয়, যেই জায়গায় আলো আলো থাকে সেই জায়গায় কোনো মব টপ রিসপন হয় না। তো আমি চাই না যে আমার বাড়ির আশেপাশে কোনো মব স্পন হোক, বুঝলা? আমি চাই না যে আমার বাড়ির আশেপাশে কোনো মব স্পন হোক। ওকে, তো আমরা এই জায়গাটাকে ফুলফিল করে দিলাম। তো আমাদের ভিলেজটা কিন্তু অনেক বড়, কারণ আমাদের ভিলেজ থেকে আমি কোনো লুট করে নেই, তোমরা সাক্ষী। আমরা লুটবো, লুটবো না এরকম না, লুটবো, কারণ আমি বিশাল কিপটা মানুষ, লুটবো একটু পরে, লুটবো একটু পরে না, কিছুদিন পর লুটবো। কারণ কি ভাই ওদের ভিলেজে আমাকে থাকতে দিয়েছে, আর আমি প্রথম দিন এসেই লুটপাট শুরু করে দেয়। আমি খারাপ বলবে না, আমি ভালো ছেলে, আমি এত ভালো ছেলে, আমি খারাপ না, বুঝলা? তো আমাকে ওরা খারাপ বলবে না, এর জন্য আজকে আর লুটপাট করবো না। তো গুড নাইট সবাইকে মাইনক্রাফটে। তো দ্বিতীয় দিনের শুরু আমাদের হয়ে গিয়েছে, দ্বিতীয় না তৃতীয় দিন এটা মাইনক্রাফটে। তো এইভাবে আমাদের এই জায়গাটাকে সমান করতে হবে, বুঝলা? তো আজকে এ পর্যন্তই। ভাই জম্বি কোথাকার আমাকে মারার জন্য চলে এসেছে, পারবে আমাকে মারতে পারে নাই। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটি মাইনক্রাফটের নিউ এপিসোডে।